তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে চিবুক।
Hello everyone, Shining Rainbow Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে ঘরদোর পরিষ্কার করার পালা চলছে। তো দেখো ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা উঠে স্নান টান করে পুজো দিয়েছে, আর আমারও স্নানটা হয়ে গেছে। আমি আজকে সকাল সকাল স্নানটা সেরে ফেললাম। আর দেখো বাইরে রোদ্দুর ছিল, আর রোদ্দুর দেখে আমি কাচাকুচি অনেক করেছি, জানো, অনেকগুলো কাচাকুচি করেছি। আর মেলতে যাব বাইরে, এসে গেল বৃষ্টি। তো কেমন লাগে বলো? সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। সকাল সকাল একদম ঠাকুরের সিংহাসন ভরিয়ে পুজো হয়ে গেছে। আর পুজো দেওয়ার পরে আমাদের বাসনগুলো না তোলা হয়ে যায়, ঠাকুরের বাসন তুলে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। গাছের তিনটে একটু পেয়ারা ছিল, সেই পেয়ারাগুলো পেরে রেখেছে। আর এই দেখো মাম্মাম উঠে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখো যাওয়ার জন্য কি আনন্দ, দেখো একদম মানে দুহাত তুলে নাচছে, স্কুলে যাবে। তো একদম আমার মামা সোনা রেডি হয়ে গেছে। চলো আজকে কিন্তু আমি দিয়ে আসছি না, আজকেও কিন্তু দাদা গিয়ে দিয়ে আসছে। এ দেখো দাদার সাথে যাচ্ছে স্কুলে। তো দাদার সাথে স্কুলে যাচ্ছে, দাদার সাথেই স্কুল থেকে আসবে, কেননা আজকে আমার অনেক কাজ আছে। তো কাজগুলো কি তোমাদেরকে একটু জানাই। আজকে হচ্ছে আমার শাশুড়ি তো মা তো একটু বিপত্তারিণী পুজোর উপোস করেছেন, তো সেই উপোসের আমি আজকে একটু লুচি টুচি করতে হবে, তাই জন্য ওগুলো করতে হবে। তো দেখো এই যে বলেছিলাম না যে জামা কাপড়গুলো মেলবো, তো মা মেলতে এসেছি। এই দেখো তখনও কিন্তু রোদ্দুরটা ভালোই ছিল, তারপরে এসে গেছে বৃষ্টি ঝমঝমিয়ে। তো কী করবো, খানিকক্ষণ তো বৃষ্টি হলোই, তারপরেই মেলেছি। তো এই দেখো বিপত্তারিণী পুজোর প্রসাদ ডোর সব নিয়ে এসছে আমার বর। তো এটাই একটু সবার হাতে বেঁধে দেওয়া হচ্ছে। তো আমার শাশুড়ি মাকে প্রথমে বেঁধে দিলাম, প্রসাদও খাচ্ছে। তো ছেলে বলছে মা প্রসাদ খাবো, তো তাই জন্য ঠাম্মাই ওকে প্রসাদ দিচ্ছে। আর দেখো আর ওই যে 13টা লুচি করে না, ওই 13টা লুচি 13টা আলু ভাজা সেগুলো করব, তারপর দুপুরে রান্না করব, তো অনেকটা দেরি হয়ে যাবে। তাই জন্য আমি কি করলাম, আমি আর মেয়েকে দিয়ে আসিনি আজকে স্কুলে। আজকে ওর দাদাকেই বললাম তুই দিয়ে আয় নিয়ে আয়, কেননা আমার একদম সময় হবে না, নাহলে মেয়েটা স্কুলটাই কামাই হবে। তো আজকে ছেলে স্কুল ছিল না, তাই জন্য ছেলে পেরেছে ওকে দিয়ে আসতে। এই দেখো ফুলকো ফুলকো ছোট্ট ছোট্ট লুচি বানিয়েছি, 13টা লুচি খেতে হবে তো, তাই জন্য একদম ছোটো ছোটো করে লুচি বানিয়েছি। ছেলের হাতেও বেঁধে দিচ্ছি, ছেলে বলছে মা আমাকে একটু বেঁধে দাও। এই যে 13টা আলু ভাজা, আলু ভাজাগুলো ভেজে দিচ্ছি নুন ছাড়া, তোমরা তো জানোই সবটাই নুন ছাড়া। একদম ভাত করেছি, আর এদিকে ডাল, আর সবার খাওয়া হয়ে গেছে কিন্তু জানো বন্ধুরা, আমারই খাওয়াটা বাকি ছিল। আর এটা হচ্ছে বেলে মাছ, আলু বেলে মাছ একদম ঝাল করেছি। তো বেলে মাছ কারা কারা খাও একটু কমেন্ট বক্সে জানিও তো বন্ধুরা, আমার কিন্তু খুবই ভালো লাগে।
মামাম স্কুল থেকে চলে এসেছে, আর কি করেছে দেখো, এই দেখো মাম্মামের হাতে আমি বিপত্তারিণীর দাগা পরিয়ে দিয়েছি, ডোর পড়েছে আমার মাম্মা হাতে। মাম্মার হাতে কি সুন্দর লাগছে না দেখো। আর এই যে দেখো এই দেখো আয়না আছে, এই যে একটা খেলনা পেয়েছে, এই নিয়ে খেলছে, আর ওর বন্ধু দিয়েছে।
এটা আমার বন্ধু নিয়েছে।
এই দেখো কিভাবে আঁচড়াতে হয় দেখাচ্ছে, এই দেখো।
সন্ধ্যের গরম গরম চাটা একটু রেডি করে ফেলেছি সবাইকে দেওয়ার জন্য। তো দেখো চায়ের কালার আজকে কি ফাইন হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে চাটা। তো চলো সন্ধ্যেটা হয়ে গেল চা দিয়ে কমপ্লিট। রাতের বেলা চলে এসেছি বন্ধুরা রুটি নিয়ে। রুটির সাথে কি হচ্ছে জানো আজকে? আজকে করছি তরকা, ঠিক আছে? তরকা আনতে বলেছিলাম বরকে, বললাম যে একটু তরকা নিয়ে এসো তো। রুটি দিয়ে না তরকারি একটু আমারও ভালো লাগে না সত্যি কথা খেতে। আমার তরকারির থেকে একটু তরকা হবে, ঘুগনি হবে, তো আমি একটু ভালোবাসি এগুলো রুটি দিয়ে খেতে। তাই জন্য তরকা সেদ্ধ করে নিয়েছি। দেখো ভেজানো ছিল, অনেকক্ষণ ধরেই ভেজানো ছিল, ভালোই সেদ্ধ হয়েছে। আর এইদিকে পেঁয়াজ ভেজে নিয়েছি, লঙ্কা, টমেটো আর একটু আদা বেটে দেবো, আদা ঘষে দেবো, সেরকম করে মশলা করে কিছু দেবো না। তার আগে ডিমটাকে ভেজে তুলে রেখেছিলাম, তো ডিমটা দিয়েই করবো আজকে। তো বুঝলে বন্ধুরা, আজকে কিন্তু রুটি তরকা খাওয়া হবে। তো তোমাদের কার কি হচ্ছে রাতের বেলা বলো একটু, রাতের বেলা তোমরা কে কী খাচ্ছ আজকে একটুখানি জানাও বন্ধুরা। আর এই দেখো আর একটু নুন দিলাম, আদা জিরে বাটা, আর এই যে একটু মিষ্টি দিয়ে আর হলুদটা দিয়ে তারপরে দিয়ে দেবো তরকাটা। তরকা তো সেদ্ধ করাই ছিল, সেটাই দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি সবাইকে, তো আমার তো ভ্লগগুলো খুব ছোট্ট ছোট্টই হচ্ছে, সবাই একটু কিন্তু স্কিপ না করে সবটা দেখো বন্ধুরা। তো তোমরা অবশ্যই দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, অবশ্যই কমেন্টটা অবশ্যই করে করো। তোমরা কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগবে। আর আমি তো সব সময় আছি তোমাদের পাশে, সব সময় আছি আমি সঙ্গীতা, সবার পাশে সব সময় আছি। তো একটুখানি সবাই একটু দেখো, লাইক কমেন্ট করো। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে, কালকে চলে আসবো। আমি সঙ্গীতা।